আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন nur islam knitting। আপনাদের সামনে আমি একটা পিকচার দেখাচ্ছি। এটা হলো আপনার ট্রান্সফার, ফুল বডি ট্রান্সফার। তো এখন আমি প্রোগ্রামে যাইতেছি, আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই শিখতে পারবেন। ল্যাপটপটা একটু স্লো, সমস্যা নেই শেখার ক্ষেত্রে। যে তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাই জন্য দোয়া রইল। যাদের শেখার আগ্রহ আছে তারা এই ভিডিও দেখে শিখতে পারবেন। আর কোনো সমস্যা হলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, সমস্যা নেই, আমি রিপ্লাই দিব আপনাদেরকে। আর কাজ মনোযোগ দিয়ে শিখলে অবশ্যই শিখতে পারবেন। আমার এখানে কাজ কর্ম আপনার এটা আমার যেহেতু প্রোগ্রাম, এসব প্রোগ্রাম অ্যাভেলেবেল চলে, ঠিক আছে, মানে সবসময় কমন চলে, তাই এসব নিয়ে সমস্যা নেই। কোনো বিষয়ে সমস্যা হলে আমাদেরকে অবশ্যই জানাইতে পারেন আমাকে। আমি আপনাদের সাথে আছি nur islam। তা আপনি যে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটারই প্রোগ্রাম করতেছি। তো এটারই প্রোগ্রাম মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যে আমি সেপারেশনের আগে যে যা সাজাইতেছি তা সব ভিডিওতেই দেখতে পারবেন। আর অনেকে বলে যে ভাই ভিডিও প্রথম থেকে না করে আপনারা মাঝখান থেকে করলে সমস্যা কি? তো প্রোগ্রাম একটা নিয়ে আমি যদি করি প্রোগ্রাম তাহলে তার আপনাদের শেখা হলো না। আমি যদি একের থেকে করি একটা প্রোগ্রাম থেকে আপনি একটা প্রোগ্রাম ফুল শিখতে পারবেন। আর যদি আমি নিয়ে করি যে না এরকম প্রোগ্রাম করতেছে যে আপনাদের মাঝে অর্ধেক মানে প্রোগ্রামের অর্ধেক আছে আর অর্ধেক নাই, তাইলে তো আর আপনারা শিখতে পারলেন না। কারণ আমি একটা যদি ফুল প্যাটার্ন নিয়ে কাজ করি এরকম যে মনে করুন আপনি শিখতে পারবেন শুধু কোনটা, ওই যে আমি একটু মডিফাই করতেছি ওই জিনিসটা শিখতে পারবেন। তো মডিফাই করা তো আর শিক্ষা লাভ নাই, যা তো আগে প্রথম থেকে শুরু করলেই তো কাজ শুরু করলে ভুল হইব সঠিক হইব, ওইসব নিয়েই তো সব কিছু শিখা। তা আমি এখন প্রোগ্রাম সাজাইতেছি টিউব, তো টিউবের প্রোগ্রাম চলতেছে, টিউবের পরেতে যে ট্রান্সফার হইব সমস্যা নেই, আর মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো আমি ফুল বডি সাজাচ্ছি আগে, যে যতটুকু পারেন ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ট্রান্সফারের কোড দুইটা কোড, একটা হচ্ছিল একশো নাম্বার, একটা হচ্ছে বিশ নাম্বার। বিশ নাম্বারটা হচ্ছিল ফুল নিটের উপরে হোক আর যে কোনো এক জায়গায় বসাইলে কাজ করব, তা সিঙ্গেল। আর একশো নাম্বার কোড যদি এই জায়গায় সরাসরি বসাই তাহলে দুইবার কাজ করবে। আমি এটা ওয়ান বাই ওয়ান সাজাইতেছি, তো ওয়ান বাই ওয়ান ট্রান্সফার যেহেতু একবার ট্রান্সফার হবো তারপরে এই ডিজাইন চলতে থাকবো। তো উপরে ফুল নয় নাম্বারের কোড বসাই দিবেন বিশ নাম্বারের উপরে। তো ওয়ান বাই ওয়ান আমি এই যে কপি করে নিতেছি, তো আপনার এটা সেম হইব।
তো প্রোগ্রাম সহজ বুঝিয়ে দিলে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, nur islam knitting vlogs সাথে থাকবেন। এই যে আমি পিকচারটা দেখতে পারছি, পিকচারের ভিতরে যে যে ওয়ান বাই ওয়ান দেখতে পাচ্ছি ওইটাই। তো পিকচারটা দেখতে পাচ্ছেন যেটা, সেটাই প্রোগ্রামটা হইতেছে। কারণ আমি পিকচার দেখে কাজ করতেছি, পিকচার অনুযায়ী কাজ করতেছি। আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমি এটা রোটা একটু বাড়িয়ে নিচ্ছি, রোটা বাড়িয়ে নিলে প্রোগ্রামটা করতে সুবিধা। যেহেতু এটা একটা বটম মাল, বটম কোমরের বটম, তাই প্রোগ্রামটা করে নিচ্ছি। আমি এখন আট নম্বর ক্যাম্প দিয়ে আট নম্বর ক্যাম্প ব্যবহার করলে ফ্রন্ট ফ্রন্টে যেহেতু এটা একটু ফলা আছে, মানে একটু বটারের মতন আছে, তাই বটারটা দেওয়ার জন্য দশ নম্বর কোডের উপরে আট নম্বর ক্যাম্প দুইবার বসাইলে ফ্রন্টটা একটু ফুলা ফুলা লাগে। আপনাদের ইচ্ছা মতন আপনারা সাজিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু এটা ডেন্সিটিটা অবশ্যই অবশ্যই আলাদা দেওয়ার লাগবো, না হলে সমস্যা হবে। তো এটা যেহেতু দুই কোচ মিস দিয়া, দুই রো মিস দিয়া জিনিসটা আমি দুই রো মিস দিয়ে বসাই দিলাম। তো দুই রোর ভিতরে এই যে আমি ছবিটা দেখতে পারছেন, এই যে আট নম্বর ক্যাম্প বসাইছি যে জায়গায়, এই জায়গাটা ফুলা ফুলা হবে এবং একটুখানি গ্যাপ আছে। তারপরে যে আবার উপরে এই যে ছবিটা সেম সাজাইতেছি। এটা হচ্ছে নিট ভিউতে ডিজাইন সাজানো, ফুল কাজটাই নিট ভিউর, ইন্টারসে ভিউর কোনো কাজ নেই এখানে, নিট ভিউতেই সাজাইতেছি। তো নিট ভিউর কাজগুলো বহুত কাজ আছে, নিট ভিউর ম্যানুয়াল কাজ, যা দেখতে অনেক সময় অনেক কাজ আছে কঠিন লাগে, তো এই কাজগুলো একটু মানে শিখিয়ে দিলে একবারে সহজ। সবাই কাজ করবেন, সবাই পরামর্শ নিয়ে কাজ করবেন। পরিচিত যত ভাই বেড়াদার আছে সবার সাথে শেয়ার করে দিবেন যারা এই কাজ করে, তো শেয়ার করলে ওনারাও শিখতে পারবো। অনেকে আবার হিংসাবানি করে শেয়ার করে না, ভাবে যে আমি শিখি আর কারো শেখার লাগবো না, ঠিক আছে। এরকমটা ভাবার কোনো কারণ নেই, কারণ কেউ কারো রিজিক নিতে পারে না, ঠিক আছে। এই যে আমি শিখাইতেছি, এই যে ডেন্সিটি সাজাইতেছি, তা আমি শিখাইতেছি এমন না যে আমার আশেপাশের কেউ শিখে না, আসলে অনেকে অনেক কিছু শিখে এবং অনেক ধারণা হয়েছে, অনেক অনেক পরামর্শ নেয়। আমি অনেক পরামর্শ নেই আশেপাশের থেকে, ভাই বেড়াদার আছে, বড় ভাই বেড়াদার আছে। আমরা তার একবারে কাজ শিক্ষা আসিনি, আমরা কাজ আস্তে আস্তে শিখছি। তাই এরকম আপনারাও কাজ শিখতে পারবেন। আমি প্রোগ্রামটার নাম সেভ সেভ করতেছি, এগুলো কমন কাজ সবসময় হয়। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর এরকম কিছু বলার নেই। তাই নাম সেভ করার পরে আমি অন্য প্রোগ্রামটা সেভ করব। কী কী সব প্রোগ্রামে অনেক সময় অনেক সমস্যা হয়, এগুলা ঠিক করা শেখার লাগে। যেটা একটা ফিটার ভুল হয়েছে, আমার একটা ফিটার রিটার্ন যায় না, এই ফিটারটা ভুল দেখাচ্ছে, তো আমি এটাই ঠিক করে দিতেছি। তাই আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে কাজ শিখাইতে পারি। সবার কাছ থেকে মোটামুটি দোয়া নিয়ে আমি আরও কাজ শিখাইতে চাই। আমি যতটুকু আমার মেধায় আছে, আমার বুদ্ধিতে আছে, আমি ততটুকু শিখানোর চেষ্টা করব। তবে যদি কারো কাজ শেখার আগ্রহ থাকে, আমার এই ভিডিও দেখে কাজ শিখতে পারবো, অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। একটা মানুষ আমার একটা ভিডিও দেখে ওই ভিডিওর প্রোগ্রাম একশো পার্সেন্ট করতে পারবো, কারণ আমার ভিডিওতে কোনো লুকোচুরি নেই, ওরকম কিছু নেই যে প্রোগ্রাম শিখতে পারবো না, ঠিক আছে। তো আমার এই যে প্রোগ্রামগুলো, যে আমার মাউসের দিক খেয়াল করলে অবশ্যই শিখতে পারবো না, ওরকম ভেজালের কিছু নেই, ঠিক আছে। পয়েন্ট বাই পয়েন্ট আমি কাজ করতেছি, আমি এখন সিমুলেশন করে দেখাচ্ছি। তো আমি এই প্রোগ্রামটা করতেছি আর অনেক কথা বলতেছি আপনাদের সাথে। আসলে এই কথা বলার কারণ হচ্ছে যে কাজ শেখার ক্ষেত্রে অনেক পদের সমস্যা আসতে পারে। অনেকে আছে যে কাজ করে দশ বারো বছর জ্যাকেটে কাজ করে অপারেটরি করে সিনিয়র, ওনারাও কাজ শিখতে পারে, সমস্যা নেই। যদি ছোটোখাটো ল্যাপটপ থাকে, চার জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক হলে ওটা স্লো কাজ করবে আমার ল্যাপটপের মতনই, কিন্তু কাজ করা যাবে। যেহেতু আমি সব কাজ করি আমার এই ল্যাপটপ দিয়ে, চার জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক, আমার কোনো সমস্যা হয় না। আসলে ভাই কাজ করতে গেলে অনেক ধৈর্য লাগে, তো ধৈর্যের বিষয় আছে। দেখছেন ট্রান্সফার হয়ে গেছে ফ্রন্টে, পিছনে কোনো কিছু হবে না, পিছনে সলিডই থাকবে। তো আমার এটা আমার কাছে ঠিক আছে। তারপরে আমি ছবির সাথে মিলিয়ে দেখবো, এই যে ছবিটা ছবির সাথে মিলিয়ে আসলে আমার মেলার কিছু নেই, এটা আপনাদের জন্যই ছবিটা বাইর করা। যে ছবিটা দেখতে পাচ্ছেন আমার ওইটা এরকমই ট্রান্সফার। এই যে আপনাদের যে ছবি, এটা আপনাদের দেখার দেখার জন্যই। কাজগুলো সহজেই শিখতে পারবেন, মনোযোগ দিয়ে দেখতে পারলে, মাউসের দিক খেয়াল করলে অবশ্যই শিখতে পারবেন। যার যত ধারণা আছে শিখতে পারবেন। যদি মনে হয় যে আপনার পাশাপাশি অন্য কেউ শিখবে, শিখাইতে চান, তাহলে আমার এই ভিডিও শেয়ার করে দিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, আর কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাইতে পারেন। তারপরে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আমার সাবস্ক্রাইব প্রায় অনেক ভিডিওতেও দেওয়া আছে, আবার আমার এমনিতেও ডিসক্রিপশনে দেওয়া থাকে প্রায় সময়। তারপরে ভাই অনেকে ফোন দিয়ে অনেক কিছু প্রশ্ন করে, আসলে ভাই কাজের ফাঁকে ফাঁকে শিখানোর সবার চেষ্টা করি, যেহেতু আমিও কাজ করি, আমি চেষ্টা করি সবাই শেখার জন্য। আমার ভাই আমার একটা ভিডিও যেসব দেখবেন, ওই ভিডিওটার ভিতরে আমি কোনো কাট সেট করে না, ঠিক আছে। যে জায়গা ভুল ওই জায়গা ভুলই পরে সমাধান করার চেষ্টা করি, সমাধান হইলে তো হইলে, না হইলে ওই অবস্থায় থাকবে, ঠিক আছে। যেহেতু আমার সব প্রোগ্রামই আমি একবারে কনফার্ম হওয়ার পর আমার মেশিনে প্রোডাকশন করার পরে কিংবা স্যাম্পল করার পরে যে আপনাদেরকে দেই, সেই ক্ষেত্রে আশা করি যে কোনো সমস্যা হওয়ার কথা না। তাই আমার এই যে প্রোগ্রাম ফুল ওকে, এই নিয়ে আর কোনো কথা বলার মতন নেই, কারণ আমার এই প্রোগ্রামে যে দেখছেন সেম, কারণ এমবোসটা দেখা যাচ্ছে না, কারণ এটা সিমুলেশনে দেখা যায় না, কোনো রাইজিং মালের কোনো কিছু দেখা যাবে না, শুধু ট্রান্সফারটাই দেখা যাচ্ছে। কিন্তু এই ডেন্সিটিটা সবসময় স্টিচটা আলাদা রাখার চেষ্টা করবেন। তাইলে বুঝতে পারছেন সবাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবসময় আপনাদের জন্য দোয়া করব। আর আমি চ্যানেলটির পাশে থাকবেন, সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমারও কিছু কাজ শেখার শেখানোর আগ্রহ।